আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি Farhad Uddin Ahmed Bhuiyan, Advocate, Appellate Division, Supreme Court of Bangladesh. Writ নিয়ে ধারাবাহিক আলোচনার 35তম পর্ব আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের উন্নয়ন আর নগরায়নের ভিড়ে সবচেয়ে অবহেলিত যে গোষ্ঠী সেটা হলো বস্তিবাসী। আজ আমরা আলোচনা করব এমন একটি ঐতিহাসিক মামলা নিয়ে যা বস্তিবাসীদের পুনর্বাসনের দাবিকে আইনি ভিত্তি দিয়েছিল। প্রিয় দর্শক, কিন্তু বাস্তবতার কারণে প্রতিকার পাওয়া কঠিন হয়ে পড়েছিল। মামলাটি হচ্ছে Aleya Begum versus Bangladesh, Government of Bangladesh. মামলার প্রেক্ষাপট এবং কোন আইনের অধীনে প্রতিকার চাওয়া হয়েছিল সেটা নিয়ে প্রিয় দর্শক আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। এটা ছিল একটি স্পেশাল অরিজিনাল জুরিসডিকশন বা রিট পিটিশন। বাংলাদেশের সংবিধানের 102 অনুচ্ছেদ অনুযায়ী কিন্তু হাইকোর্ট বিভাগে রিটটি করা হয়েছিল। পিটিশনাররা দাবি করেছিলেন যে পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা সংবিধানের 15 অনুচ্ছেদ অর্থাৎ মৌলিক চাহিদা এবং 32 অনুচ্ছেদ জীবনের অধিকারের পরিপন্থী। আদালতের দুপক্ষের বিজ্ঞ আইনজীবীগণের যে যুক্তিগুলো ছিল সেগুলো আমরা চলুন একটু জেনে নেই। এই মামলার জাজমেন্টে আমরা অনেক কিছুই গুরুত্বপূর্ণ জিনিস পেয়েছি। প্রিয় দর্শক, চলুন আপনাদের সাথে এগুলো শেয়ার করি। পিটিশনারদের যে পক্ষে যুক্তি ছিল সেটা বাসস্থানের অধিকার বা সংবিধানের 15 ক অনুচ্ছেদ অনুযায়ী অন্ন, বস্ত্র এবং আশ্রয়ের ব্যবস্থা করা রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। মানবিক মর্যাদা যেটা, সেটার কথা বলা হয়েছে। 32তম অনুচ্ছেদ যেটা আছে সেখানে আইনানুগ পদ্ধতি ছাড়া কাউকে তার জীবন বা ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। উচ্ছেদ মানেই তাদের জীবন ধারণের যে পথ সেটা বন্ধ করে দেওয়া। তারা মদন আলী বনাম বাংলাদেশ এবং বিখ্যাত আইন ও সালিশ কেন্দ্র আজ বনাম বাংলাদেশ মামলার উদাহরণ টানেন। সেখানে বলা হয়েছিল যে পুনর্বাসনের পরিকল্পনা ছাড়া উচ্ছেদ অবশ্যই একটি ইনহিউম্যান অ্যাক্টিভিটি এবং এটি অমানবিক। রাষ্ট্রপক্ষের যে যুক্তিগুলো ছিল তারা দাবি করেন যে সরকারি জমি দখলমুক্ত করা রাষ্ট্রের উন্নয়নের জন্য প্রয়োজন এবং উচ্ছেদ প্রক্রিয়াটি আইন মেনেই করা হয়েছে, যদিও বাস্তবে অনেক সময় নোটিশ দেওয়া হয় না, সেটা আমরা দেখেছি। আদালতের যে পর্যবেক্ষণ ছিল সেটা এরকম ছিল যে যেটা এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যে এই রায়ে অনারেবল কোর্ট কি বলেছিলেন, দুটো গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন যে মানবিক দাবি, আদালত স্বীকার করেন যে justice demands that slum dwellers should not be unkindly evicted without alternative arrangement for their rehabilitation. অর্থাৎ ন্যায় বিচারের দাবি হলো বিকল্প ব্যবস্থা ছাড়া বস্তিবাসীদের নিষ্ঠুরভাবে উচ্ছেদ করা উচিত নয়। তবে এই মামলার একটি দুঃখজনক দিক ছিল, আদালত দেখেন যে যখন তখন বস্তিবাসীদের ইতিমধ্যে উচ্ছেদ করা হয়ে গেছে। আদালতের যে সিদ্ধান্তটা ছিল সেটা হলো যে যেহেতু উচ্ছেদ সম্পন্ন হয়ে গেছে তাই সেই মুহূর্তে আদালত তার আগের অবস্থায় স্ট্যাটাস কো ফিরিয়ে নেওয়ার আদেশ দিতে পারেননি। অর্থাৎ আদালত স্পষ্ট বলেন যে at this stage nothing can be done. আসলে এই মামলাটি আমাদের এটাই শেখায় যে আইনি লড়াইয়ে টাইমিং কতটা গুরুত্বপূর্ণ, যথাসময়ে পদক্ষেপ নিতে হবে। সরকার বা কর্তৃপক্ষ যখন উচ্ছেদের প্রস্তুতি নেয় ঠিক সেই মুহূর্তেই কিন্তু আদালতের হস্তক্ষেপ চাওয়া জরুরি। তবে এই রায়ের মাধ্যমে এটি প্রতিষ্ঠিত হয়েছে যে বিকল্প আবাসন ছাড়া উচ্ছেদ করা অমানবিক বা আনকাইন্ড। প্রিয় দর্শক, আইন বিষয়ক এমন আরও অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ ভবিষ্যতে। তো পরবর্তী যে কোনো আলোচনা দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।